গর্ভগৃহে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় ঘটে গেল আরও কয়েকটি অলৌকিক ঘটনা, যার সাক্ষী হয়ে রইলেন নরেন্দ্র মোদী সহ উপস্থিত সব ভিআইপিরা। নমস্কার, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, 2020 সালে রাম মন্দিরের নির্মাণ কার্য শুরু হওয়ার পর থেকেই অযোধ্যায় একের পর এক ঘটে চলেছে অলৌকিক সব ঘটনা। সনাতনীদের মতে এইসব ঘটনা ঘটছে অযোধ্যায় রামলালা ফিরছেন বলে। এবার 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় যা সব চমৎকার হলো, তারপর এই বিষয় নিয়ে আর কোনো সন্দেহ থাকে না। কি সেই চমৎকার যা অবাক করে দিল নরেন্দ্র মোদী সহ উপস্থিত সব ভিআইপিদের, জানবেন আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনিও যদি রামলালার প্রকৃত ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। বন্ধুরা, গত 22শে জানুয়ারি ছিল সেই ঐতিহাসিক দিন যার অপেক্ষা করেছিল 500 বছর ধরে দেশ বিদেশের সকল সনাতনীরা। এই দিন মন্দিরে নিয়ে আসা হলো অরুণ যোগীরাজের তৈরি করা রামলালার শ্যামবর্ণের মূর্তিটি। রাম মন্দিরের নির্মাণ কার্য শুরু হওয়ার পর থেকেই অযোধ্যায় অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, আর রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনও হয়নি তার ব্যতিক্রম। 22শে জানুয়ারি গর্ভগৃহে মূর্তি প্রতিষ্ঠা করার সময় হঠাৎ হনুমানজি স্বয়ং আবির্ভূত হলেন। মন্দিরে উপস্থিত প্রতিটি মানুষ নিজেকে ধন্য বলে মনে করলেন। সবাই বলে উঠলেন জয় শ্রীরাম, জয় হনুমান। 22শে জানুয়ারি বহু প্রতীক্ষিত অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের আগে কঠিন সুরক্ষার মধ্য দিয়ে মূর্তি মন্দিরে নিয়ে আসা হয়। তখন হনুমানগড়ির সামনে ভক্তরা রাস্তার দুই ধারে দাঁড়িয়ে রাম নামে জয়ধ্বনি দিচ্ছে, আর বিশাল পুলিশ বাহিনী আর 20টি কমান্ডো ভেহিকেল মূর্তি বহনকারী ট্রাকের সাথে এগিয়ে চলেছে মন্দিরের দিকে। আর যেই সেই মূর্তি মন্দিরে নিয়ে আসা হয় তখন মন্দিরে উপস্থিত সকলেই একই সঙ্গে বলে উঠলেন, ঘরে ফিরে এলেন প্রভু শ্রীরাম। তারপরই শুরু হয় রামলালার মূর্তিকে গর্ভগৃহে প্রতিষ্ঠা করার প্রক্রিয়া। প্রথমে রামলালার মূর্তি মন্দিরে তৈরি সিংহাসনের ওপর নিয়ে আসা হয়, তারপর মূর্তিটিকে আসনের ওপর স্থাপন করা হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি হতে লেগে যায় 4 ঘন্টা। আর এরই মাঝে ঘটে যায় একটি অলৌকিক ঘটনা। বন্ধুরা, কথায় আছে যেখানে রামকথা হয় সেখানে যে সবার প্রথমে আসে এবং কথা শেষ হওয়ার পর সবার শেষে ফেরে তিনিই হলেন আমাদের হনুমানজি। আর গত 22শে জানুয়ারি ছিল সারা বিশ্বের রাম ভক্তদের জন্য একটি ঐতিহাসিক দিন। তাই এই দিন হনুমানজি প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার উৎসবে কোনো না কোনো রূপে উপস্থিত থাকবে না এমনটা অসম্ভব। যখন রামলালার মূর্তি ট্রাকে করে মন্দিরে নিয়ে আসা হচ্ছিল তখন ট্রাকের সাথে সাথে একটা বাঁদর চলতে থাকে। মন্দির পর্যন্ত পুরো রাস্তা সেই বাঁদরটি ট্রাকটাকে অনুসরণ করে। রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা অসংখ্য রাম ভক্তরা সেই বাঁদরটিকে সাক্ষাৎ বজরংবলী মনে করে প্রণাম করছিলেন এবং বলছিলেন জয় শ্রীরাম, জয় হনুমান। একটি বিশাল আকার ক্রেনের সাহায্যে মূর্তিটিকে মন্দিরে এনে নামানো হয়। আর সেই সময়ও বাঁদরটি সেখানে উপস্থিত ছিল। রামলালাকে যখন গর্ভগৃহে দাঁড় করানো হয় তখন সেই বাঁদরটি দুচোখ ভরে সেই দৃশ্য দেখছিল।
কিন্তু রামলালার মূর্তি প্রতিষ্ঠা হওয়ার পরে সে বাঁদরটি মন্দিরে উপস্থিত ভিআইপিদের সামনেই অদৃশ্য হয়ে যায়, যা দেখে মন্দিরে উপস্থিত প্রত্যেকে আশ্চর্য হয়ে যান। গত 22শে জানুয়ারি প্রভুরাম তার ভব্য মহলে বিরাজিত হলেন। তবে প্রভুরাম আসার 5 দিন আগে থেকেই প্রাণ প্রতিষ্ঠার পূজা অর্চনা শুরু হয়ে গিয়েছিল। আর এই সময় রাম মন্দিরে ঘটে গিয়েছিল আরও একটি চমৎকার ঘটনা, যা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। মন্দির প্রাঙ্গণে একটি ময়ূর ও ময়ূরীর জোড়াকে দেখা গিয়েছিল। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রাম মন্দিরের প্রাঙ্গণে ময়ূর ও ময়ূরীর জোড়ার ভিডিওটি অত্যন্ত ভাইরাল হচ্ছে। ধর্মগুরুদের মতে এটি একটি খুবই শুভ সংকেত। তবে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে রামলালার অবয়বের আরেকটি ভিডিও। এই ভিডিওটি রীতিমতো শোরগোল তুলেছে নেট দুনিয়ায়। এই 13 সেকেন্ডের ভিডিওতে যা দেখা গিয়েছে তা রীতিমতো অবাক করে দিয়েছে সকলকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওটিতে দেখা গিয়েছে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার পরে কালো পাথরের শিশু রামলালার মূর্তির চোখের দুই পাতা পড়ছে। শুধু চোখ নয়, তার মুখেও প্রাণ এসেছে। দেখা যাচ্ছে জগৎ ভোলানি হাসি আসছেন রামলালা। হাসি মুখে মাথা ঘুরিয়ে এদিক ওদিক তাকাতেও দেখা গিয়েছে তাকে। ভিডিওতে তার মুখের প্রশান্ত হাসি দেখে অনেকেই চমকে ওঠেন, অনেকেই একে অলৌকিক ঘটনা বলেও ভাবেন। এতদিন পরে নানান ঘটনা দুর্ঘটনার পর রামলালা স্বমহিমায় অধিষ্ঠিত হয়েছেন মন্দিরে। সেই মহিমাটি এমন হলো বলে মনে করেন অনেকে। কিন্তু পরে জানা যায় আসল ঘটনাটি। রামলালার হেসে চোখের পাতা ফেলার ঘটনাটি নিমেষে ভাইরাল হয়ে যায়। তবে এই সঙ্গেই জানা যায় এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং যন্ত্রের কারসাজি। নেটপাড়ার দৌলতেই জানা যায় ভিডিওটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা বানানো হয়েছে। বন্ধুরা, এই ছিল কিছু অলৌকিক ঘটনা যা রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর ঘটেছে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। তাকে ফিরিয়ে দিও না যে তোমার হাজার অবহেলার পরেও তোমায় ভালোবেসেছে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনোই মনে সব কথা খুলে বলো না, কারণ কখনো তার সাথে ঝগড়া হলে সে তোমার কথা দিয়েই তোমাকে আঘাত করবে। কোনো অবস্থাতেই হাল ছেড়ো না, কারণ সময় যখন সবথেকে খারাপ তখন স্রোত নতুন দিকে মন নেওয়ার সম্ভাবনা থাকে। কষ্টটা নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার মধ্যে থাকে না, কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে যায়। ভালোবাসায় প্রতারণা না থাকলে রাস্তার পাশে এত পাগল বসে থাকতো না। এমন মানুষদের সাথে সবসময় বন্ধুত্ব রাখো যে তোমার গুণগুলো মনে রাখে আর দোষগুলো ভুলে যায়। মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ হলে। জীবনে উদার হবেন কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। ভালোবাসবেন কিন্তু নিজেকে বিলিয়ে দেবেন না। বিশ্বাস করবেন কিন্তু প্রকাশ করবেন না। অন্যের উপদেশ অবশ্যই শুনবেন কিন্তু নিজের ডিসিশন কখনোই হারাবেন না। শত্রুর আঘাতের চেয়েও প্রিয় মানুষের দেওয়া কষ্ট বেশি যন্ত্রণার। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলিকে ছাড়া বেঁচে থাকা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। বাস্তবতা প্রমাণ করতে গিয়ে কখনো কখনো মানুষ তার সারা জীবনে পুষে রাখা স্বপ্নগুলিকে বিসর্জন দিয়ে দেয়।
ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটিমাত্র উপায় হলো চেষ্টা। মানুষের নিজের কি আছে? জন্ম অন্যজনে দিয়েছে, নাম অন্যজনে দিয়েছে, শিক্ষা অন্যজনে দিয়েছে, রোজগার অন্যজনে দিয়েছে, এমনকি শ্মশানেও অন্যজনে নিয়ে যায়। তাহলে মানুষ এত অহংকার কি নিয়ে করে? আমি স্বার্থপর নই, কিন্তু তাদের কাছ থেকে একদম দূরে সরে আসি যাদের কাছে আমার কোনো গুরুত্ব নেই। যে ব্যক্তি যত সাকসেসফুল, সে ব্যক্তি জীবনে সবথেকে বেশি বাধার সম্মুখীন হয়। জীবনটা যদি সিনেমার মতো হতো তাহলে একটু ভরসা থাকতো যে শেষে গিয়ে সব ঠিক হয়ে যাবে। জীবনে দুটি দিন চিরসত্য। জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে, আর জীবন শেষ হয় অন্যের কান্না দিয়ে। মাঝখানে থাকে কিছু দুঃখ, হাসি আর কষ্ট। প্রতিদিন নিজের সাথে অন্তত একবার কথা বলো, না হলে হারাতে হবে জ্ঞানীগুণী ব্যক্তির সংসর্গ। পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময় উঠে না দাঁড়ানোটাই হলো লজ্জার ব্যাপার। কাউকে ভালো না বাসতে পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। প্রত্যেকটা দিন ভালো হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমরা ভালো মনোভাব নিয়ে খারাপ দিনটিও ভালো করতে পারি। ভালোবাসা আর ঘৃণা দুটো সামান্য শব্দ, কিন্তু এই শব্দ দুটো মানুষকে ভগবান বানাতে পারে, আবার শয়তানও বানাতে পারে। সময় বলার মতো মানুষ তো অনেক পাওয়া যায়, কিন্তু সঠিক সময়ে কাজে আসার মতো মানুষ খুব কম পাওয়া যায়। জীবনে তুফান আসাটাও জরুরি, তাহলেই তো বোঝা যাবে যে জীবনে কে কে হাত ধরবে আর কে কে হাত ছেড়ে চলে যাবে। যে যেটা বলতে চাইছে তাদেরকে সেটা বলতে দাও, ওদেরকে আমি নয়, সময় জবাব দেবে। দোষী যদি কোনো শত্রু হতো তাহলে আফসোস হতো না। আমার পিঠে লাগা ছুরিটা আমার আপনজনেরাই দিয়েছিল। সময়ের সাথে সব কিছুই বদলে যায়, বন্ধু, ভালোবাসা আর পরিস্থিতিও। অন্যদের ওপরে তুমি কেন ভরসা করো যখন তুমি জানো যে তোমাকে তোমার পায়ের ওপরেই চলতে হবে? ভুলের প্রতিবাদ আর সত্যকে সমর্থন করার মতো ব্যক্তি একা নিশ্চয় হতে পারে, কিন্তু সে দুর্বল নয়। যে ব্যক্তি সঠিক সময়ে এসে পাশে দাঁড়ায় সেই ব্যক্তি আপন। শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই কেউ আপন হয়ে যায় না। যার মধ্যে ধার নেওয়ার আর অন্যের কাছ থেকে সাহায্য নেওয়ার অভ্যাস থাকে, সে সবসময় উদ্বিগ্নে ঘিরে থাকে। তাড়াহুড়োর মধ্যে কখনো সিদ্ধান্ত নিও না, কারণ তাড়াহুড়োর মধ্যে নেওয়া সিদ্ধান্ত বেশিরভাগ সময় ভুল হয়ে যায়। মানুষ যদি চায় তাহলে সে তার ভাগ্য বদলে ফেলতে পারে, শুধুমাত্র তার মধ্যে সেই চেষ্টাটুকু থাকা দরকার। তুমি ততক্ষণ পর্যন্তই ভালো যতক্ষণ পর্যন্ত তোমার সামনে থাকা ব্যক্তির তোমাকে প্রয়োজন হয়। যখন সেই প্রয়োজনটা ফুরিয়ে যায় তখন তুমি আর ভালো থাকো না। যদি জীবনে শান্তি পেতে চাও তাহলে প্রথমে নিজের মনকে শান্ত করো। সঠিক জীবনসাথী সেই হয় যে ভালো আর খারাপ দুটো সময়ই তোমার পাশে থাকে। মূর্খ লোকজনদের থেকে কখনো ভালো কথা আশা করো না, কারণ কাকের আওয়াজ কখনোই কোয়েলের মতো হতে পারে না। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন, আর এই চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।